ছবিতে থাকা Liton das অস্পষ্ট হলেও তার শূন্য দৃষ্টিতে স্তব্ধ হয়ে তাকিয়ে থাকাটা স্পষ্টভাবেই দুমড়ে মুচড়ে দেবে যে কোনো ক্রিকেট প্রেমীর হৃদয়। প্রফেশনাল ক্রিকেটের জার্সি গায়ে দেবার সময় আবেগটাকে ঝেড়ে ফেলাই যে রীতি, তবুও হাতের পাঁচ আঙুল তো সমান নয়। কেউ কেউ তো জার্সির ভেতরে থেকে যান সেই সাধারণ মানুষটাই, যাদেরকে তাদের আবেগটা দিন শেষে হয়তো খানিকটা ছুঁয়েই যায়। তবুও নিজ দেশের মাটিতে দাঁড়িয়ে স্বদেশী দর্শকের মুখে দুয়োধ্বনি কখনো শুনবেন লিটন, এমনটা হয়তো ভাবেননি কোনো কল্পনাতেও। তবে কথায় আছে, truth is stranger than fiction. তাই সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়া ভিডিওতে দেখা গেল লিটন নিজ দেশের মাটিতে দাঁড়িয়েই শুনছেন তিনি নাকি ভুয়া। লিটন নেই তার গোল্ডেন টাচে, সেটা পুরনো খবর। দেশের জার্সি গায়ে উইলোর মোচড়ে মাঠকে ক্যানভাস বানিয়ে মাঠকে ক্যানভাস বানিয়ে বাইশ গজে তাকে ছবি আঁকতেও দেখা যাচ্ছে না অনেক দিন। ক্লাসের সবচেয়ে মেধাবী ছাত্র হয়েও পরীক্ষায় বারবার খারাপ করায় খানিকটা তিরস্কার হিসেবেই কিনা বাদ পড়েছেন দেশের চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াড থেকে। তবে বাদ পড়ার জেদেই কিনা এরপরেই বিপিএলে ঢাকার জার্সিতে লিটন করে বসলেন এক দুরন্ত সেঞ্চুরি। যেন ব্যাটের ছোঁয়ায় জানিয়ে দিতে চেয়েছেন, হোঁচট খেয়েছি ঠিকই, তবে ফুরিয়ে যায়নি এখনও। তবে ফরচুন বরিশালের বিপক্ষে পরের ম্যাচে আবারও অল্পতেই আউট হওয়ার পরে লিটনকে যে দৃশ্য দেখতে হয়েছে তা নিশ্চিতভাবেই হয়তো তাকে পোড়াবে অনেক দিন। পারফর্মিং আর্টের দুনিয়ার অভিশাপই এটা। আজ যদি নন্দিত হন, কাল আপনিই হতে পারেন নিন্দিত। লিটনকে দেখে সাবেক ভারতীয় ক্রিকেটার আশ্বিন ভেবেছিলেন এই ব্যাটার থাকবেন কোহলি, স্মিথ, রুটদের কাতারে। তবে ক্যারিয়ারের এ পর্যায়ে এসেও লিটন পারেননি সে কাতারে যেতে, আর এতে দায়টা যে তার নিজেরই। তবুও প্রতিভার অমিত সম্ভাবনাকে বাস্তবতায় রূপ দিতে না পারার আক্ষেপটা আয়নার সামনে দাঁড়ালে লিটন যতটা দেখতে পান, সেটা অন্য কেউ কি ততটা পারবেন? এই আক্ষেপের আগুনে পুড়েই লিটনকে ফিরতে হবে খাঁটি সোনা হয়ে, ঝড় তুলতে হবে উইলোতে, যাতে ভুয়া বলা ছেলেটা ব্যঙ্গ করে না, বরং মুগ্ধ হয়েই বলে বসে মোনালিসা। ছবিতে থাকা Liton das অস্পষ্ট হলেও তার শূন্য দৃষ্টিতে স্তব্ধ হয়ে তাকিয়ে থাকাটা স্পষ্টভাবেই দুমড়ে মুচড়ে দেবে যে কোনো ক্রিকেট প্রেমীর হৃদয়। প্রফেশনাল ক্রিকেটের জার্সি গায়ে দেবার সময় আবেগটাকে ঝেড়ে ফেলাই যে রীতি, তবুও হাতের পাঁচ আঙুল তো সমান নয়। কেউ কেউ তো জার্সির ভেতরে থেকে যান সেই সাধারণ মানুষটাই, যাদেরকে তাদের আবেগটা দিন শেষে হয়তো খানিকটা ছুঁয়েই যায়।